নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের পাতলা নরম রুমালি রুটি দিয়ে দুর্দান্ত একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি এই রুমালি রুটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেই রুটি দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায় আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এটা দেখতে যেমন চমৎকার, খেতে তেমনই অপূর্ব। তাহলে চলুন দেরি না করে আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক।
গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার সামান্য পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। একটা পেঁয়াজ আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো দুটো লঙ্কা। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। একটা ছোট সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটাকে দেখুন একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার একটু গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম এক চামচের মতো। আদাটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদার মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেটা যেন না পাওয়া যায়। এবার দেখুন একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, সেটাকে এই হাতের মধ্যে চাপ দিয়ে একটু ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আপনারা যে যতটা নাস্তা বানাবেন তার উপর ডিপেন্ড করে আলু নেবেন। আমি এখানে সিদ্ধ করা একটা আলু ব্যবহার করছি। এবার দেখুন এখানে আমি সিদ্ধ করে রাখা মটরশুঁটি কিছুটা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে সমস্ত উপকরণ খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে একদম মাখো মাখো করে নিতে হবে। আলুটাকে খুব ভালোভাবে দেখুন আমি একদম মাখো মাখো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। দেখুন সমস্ত মশলা দিয়ে সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতা কিছুটা দিয়ে দেব। ধনে পাতাটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে ধনে পাতা দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো ধনে পাতা দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন আজকের কিন্তু এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন আলুর পুরটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার একটা ব্যাটার আমি বানিয়ে নেব, তার জন্য একটা কাঁচের পাত্র নিলাম। এখানে দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো দু চামচ ময়দা, এই দু চামচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেবো এই চামচের হাফ চামচ। সাদা তিল দিয়ে দেবো এই চামচের এক চামচ। অল্প একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচোনো। এবার এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, খুব বেশি নয়, অল্প করে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। একেবারে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প দেবেন, এটাকে খুব ভালোভাবে মিক্সড করবেন। এটা মিক্সড করার পর আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটার ঘনত্ব কেমন হবে। আজকের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটার ঘনত্ব কেমন হবে। এই দেখুন, খুব পাতলা নয়, আবার খুব ঘনও নয়। আর ব্যাটারটার পরিমাণটা আপনারা যে যতটা নাস্তা বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এই ব্যাটারটা বানাতে হবে। তো যাই হোক, ব্যাটারটা আজ রেডি হয়ে গেছে। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। দেখুন, এবার রুটিগুলোকে আমি নিয়ে নিয়েছি। এগুলো কি রুটি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের বলেছিলাম যে একসাথে আমি চারটে চারটে মোট আটটা রুটি বানিয়েছিলাম, আর বলেছিলাম এই রুটিগুলোকে কিন্তু ফ্রোজেন করা যায়। দেখুন, আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কত পাতলা দেখুন। বলেছিলাম যে এই পাতলা রুটি দিয়ে কিন্তু নানা রকম নাস্তাও বানানো যায়। তো আজকে আমি এই পাতলা রুটি দিয়ে কিন্তু নাস্তাটা বানাবো। দেখুন, প্রথমে আমি একটা রুটি নিয়ে নিলাম। এবার দেখুন, যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা নিয়ে নিয়েছি। এখান থেকে কিছুটা পরিমাণে নেব। পুরটাকে এইভাবে আমি দিয়ে দেব। পুরটাকে কিন্তু এইভাবে দিয়ে হাতের মধ্যে চাপ দিয়ে যেমনভাবে শেপ করছি এইভাবে শেপ করে নেবেন। আচ্ছা, আমরা চাইলে কিন্তু নানা রকমভাবে নাস্তা বানাতে পারেন। তো আমি একরকম নাস্তা বানাচ্ছি, আপনারা আপনাদের মনের মতো নাস্তা বানাতে পারেন। এই রুটি দিয়ে নাস্তা বানালে খুব ঝটপট হয়ে যায়, দেখতে তো সুন্দর হয়, খেতে দুর্দান্ত হয়। এবার দেখুন, এই সাইডটা আমি মুড়ে দিচ্ছি, এক সাইডটা দিয়ে দিলাম মুড়ে, অপর দিকটাও দিয়ে দিলাম, দুদিকটা মুড়ে দিয়েছি। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা বানিয়েছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে নেব। এরকম ধারে নিয়ে নিলাম। ধারে একটু দিয়ে দিলে কি হয়, এটা কিন্তু মুড়তে খুব সুবিধা হবে। দেখলেন তো রুটি বানানো হয়ে গেল, আর রুটির পরেও সেই রুটি দিয়ে নাস্তাও বানানো হয়ে গেল। একই সাথে কিন্তু আপনারা দু তিন রকম রেসিপিও বানাতে পারেন। দেখলেন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এইভাবে মুড়ে নিলে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমনই অপূর্ব। আর এইভাবে আমি সবগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নেব। আবারও একটা নিয়ে নিলাম, এখানেও পুর দিয়ে দেব। আবারও একইভাবে মুড়ে নেব। প্রথমে যখন মুড়বেন তখন কিন্তু আর কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, এই ধারটা যখন মুড়বেন তখন কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন।
দেখুন সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছেন যেহেতু রুটিগুলো পাতলা ছিল তাই কিন্তু দারুণ দেখতে হয়েছে। আর এগুলো দেখুন দেখে মনে হচ্ছে কিন্তু মিনি মোগলাই, ঠিক মোগলাই যেমন করে মুড়ে সেইভাবে মুড়েছে আর মোগলাইয়ের মতোই কিন্তু দেখতে হয়েছে। মিনি মোগলাইও আপনারা বলতে পারেন এটাকে। তো যাই হোক চলুন এবার এটাকে আমি ভেজে নেব। এবার দেখুন ব্যাটারটা নিয়ে নিয়েছি আর একটা এই শেপ করে রাখা নাস্তাটা নিয়ে নিয়েছি। দেখুন নাস্তাটা কিন্তু এবার এর মধ্যে দিতে হবে, দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি। এইভাবে কিন্তু একটু ডুবিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে উঠিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। এবার দেখুন একটা কড়াইতে তেল দিয়ে অলরেডি তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি, খুব গরম করবে না, মিডিয়াম গরম হবে। এবার এর মধ্যে আমি যে নাস্তাগুলো বানিয়েছি সেগুলো এর মধ্যে আমি ছেড়ে দেব। আর যে দিকটা মুড়েছি সেটা নিচের দিকে রাখবেন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে। আর এই কড়াইতে কিন্তু আমি একটা একটা দিয়ে ভেজে নেব। যদি আপনাদের কড়াইটা একটু বড় হয় তাহলে কিন্তু দুটো করেও দিতে পারেন। এবার এটাকে আমি উল্টে দেব। দেখুন এটাকে আমি বেশ কিন্তু একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উল্টে দিলাম। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। তো যাই হোক এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন সবগুলোকে কত সুন্দর করে ভেজে নিয়েছে আর কালারটা দেখেছেন তো কত সুন্দর এসছে। অবশ্য আমার মতো বাড়িতে একবার হলেও এইভাবে রুটি বানিয়ে এটা ট্রাই করতে পারেন, দুর্দান্ত দেখতে হয়। দেখতে তো সুন্দর, খেতে আরো সুন্দর। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, বেশ গরম রয়েছে, ভিতরে পুরে ভরপুর, আর বাইরেটা দেখুন কতটা সুন্দর। আর আজকের এই একদম ইউনিক স্টাইলে এই নতুন ধরনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।